আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে কেরালা সিম লাগানো হয়েছে, দেখেন গাছগুলো কি সুন্দর হয়েছে, বান এটে যাওয়ার মতো হয়ে গেছে। আমি শর্ট মাছা দিয়েছি, অনেক সুন্দর হয়েছে। তা এই ভিডিওটা বানানোর আরেকটা কারণ হলো, যাদের অনেকেরই সিম গাছের গোড়া পড়ছে, বুঝেছেন, অনেক লোকের, আমারও কিছু গোড়া পড়ছিল সিমের। দেখেন গাছে ফুল চলে এসেছে। এই গোড়া পচার জন্যই আপনারা দিতে পারেন অ্যামিস্টার টপ, সবচেয়ে ভালো কার্যকারী। আমারও অনেক কাজ হয়েছে অ্যামিস্টার টপ, আপনারা সবাই সিনজেন্টার অ্যামিস্টার টপটা দিতে পারেন, খুবই ভালো গাছের জন্য। আর অন্য অন্য যেমন ছত্রাক আছে, ওসব ছত্রাক দিলে একটু গাছটা থেমে যেতে পারে, বা নাটিভোমও দিলে গাছটা শক্ত হয়ে যেতে পারে। আপনারা এই গোড়া পাচার জন্য সবচেয়ে ভালো হয় অ্যামিস্টার টপটা দিতে পারেন। দেখেন আমার গাছগুলো কি সুন্দর হয়েছে, এই দেখেন প্রায় বান এটেই গেল, কয়েকদিনের মধ্যেই বান এটে যাবে। কি সুন্দর লতা ছাড়ছে গাছের চেহারা দেখেন, অনেক সুন্দর হয়েছে। অনেক গাছে দুই একটা সিম চলে এসেছে, গাছে ফুল আছে, এই গাছেও দেখেন ফুল চলে এসেছে। আর গাছের লতা কি সুন্দর, গাছগুলোর চেহারা দেখেন কি সুন্দর, প্রতি গাছে ফুল চলে এসেছে আমার। শুধু বানরা এটে গেলেই হবে, আল্লাহর রহমতে অনেক সুন্দর হবে। অনেকেই সিম মাইর গিয়েছে কেরালা সিম আবহাওয়ার কারণে, আমার এই জমিতেও পানি বেঁধেছিল, তারপরেও গাছগুলো টিকে আছে এই আল্লাহর অশেষ রহমত। গাছগুলো চেহারা দেখেন কিরম থকথক করছে, কি সুন্দর হয়েছে। দেখেন এই গাছে কতটি সিম চলে এসেছে দেখেন, আর ফুল, এই একটা সিম, এই সিম, এই দেখেন সিম চলে, প্রতি গাছেই ফুল আছে, সিম আছে। এই গাছটাও সুন্দর আছে। এই গাছগুলো দেখেন, জমির ফুল ভিডিও দেখেন, একটা গাছের চেহারা দেখা যাচ্ছে কিনা জানি না রোদের কারণে, অনেক সুন্দর আছে। আমার কাছে খুব ভালো লাগে আমাদের সিম গাছগুলো। আরও বান এটে গেলে খুব ভালো লাগবে, পুরো বানের মাচাটা যদি লতাই ভরপুর হয়ে যায় অনেক সুন্দর লাগবে। এমনিতেও গাছগুলো অনেক ভালো আছে, কি সুন্দর দেখেন। কিছুদিন আগে আমি জমিতে কিছু সার দিয়েছি, দেখেন গুড়াই মাদা মাদাই সার দিয়েছি প্রতিটি মাদায়। আর যাদের কাছে গ্রোথ হচ্ছে না তারা জিঙ্ক আর বোরন দিতে পারেন। জিঙ্ক আর বোরন দিলে লতা ছাড়বে অনেক। অন্য পিজিআরের থেকে জিঙ্ক আর বোরনটা সবচেয়ে ভালো। সিলেটে জিঙ্ক আর সুলভর বোরন অনেক কার্যকারী গাছের জন্য, সিম গাছের জন্য বিশেষ করে, কারণ লতা বাড়ায় খুব। যাদের লতা চিকন বা ছাড়ছে না তাদের জন্য খুবই ভালো জিঙ্ক আর বোরন, অন্য অন্য বোতল পিজিআর থেকেও। দেখেন গাছগুলো কি সুন্দর হয়েছে।
গাছের চেহারা দেখেন খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর কারোর কিছু জানা থাকলে কমেন্টসের মাধ্যমে জানতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।